এরপরে প্রশ্ন হলো, আইয়ামে বিজের রোজার সঙ্গে শাওয়ালের ছয় রোজার নিয়ত করা যাবে কি না? আইয়ামে বীজের রোজা ইতোমধ্যে পার হয়ে গেছে। আইয়ামে বীজ কিংবা সোমবার বৃহস্পতিবার সাপ্তাহিক যে রোজা আছে, এই রোজাগুলোর পাশাপাশি যদি কেউ শাওয়ালের ছয় রোজার নিয়ত করেন তাহলে সেটা করতে পারবেন। অর্থাৎ দুই নিয়ত একসাথে ইনক্লুড করার সুযোগ রয়েছে। একদিকে আপনি চাঁদের তেরো চোদ্দো পনেরো আইয়াম বীজের রোজা নিয়ত করছেন, একই সাথে আবার শাওয়ালের রোজা নিয়ত করছেন। এভাবে এই নফল রোজা দুইটাকে একই নিয়তে আপনি আদায় করতে পারবেন এবং দুইটার সওয়াব পাবেন ইনশাআল্লাহ তাআলা। আর যদি কেউ এই দিনগুলোতে আইয়াম বীজের
রোজা রেখে এরপরে শাওয়ালের ছয় রোজা আলাদা করে রাখেন তাহলে তার কষ্ট আরও বেশি হলো। আর হাদিসে বর্ণিত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আইজামাল জাযাই মা আইজামিল বালা, মানুষের কষ্ট যত বেশি হবে আল্লাহ রাব্বুল আলামিন
নেসেসারি কষ্ট বেশি করার কারণে তার সওয়াব বা বিনিময় আল্লাহ তাআলা ওরকম বেশি দিবেন। ভারতে।